লেখা এরকম, 10 বছর আগে জমিন বেচিয়া আর 10 বছর বাদে আর জমিনের মূল্য বাড়িছে, তারারে টেকা দিতাম, নাইলে জমিন ঘুরাই দিতাম। ইলা কোনো ভারতের সংবিধানও আসেনি? মাফিয়াগিরি কোনো ভারতের সংবিধানও আসেনি? মানে আসসালামু আলাইকুম, নমস্কার, আমার প্রিয় দেশবাসী। অসহায়, আমি বড় কঠিন বিপদে আছি।
নমস্কার, Rajnagar Today পেজের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি জুইপাল। ভূ-মাফিয়াদের নির্যাতনের শিকার যুবক, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী পরিবার। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভূ-মাফিয়াদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। এদিকে ধলাই সপ্তগ্রামে ভূ-মাফিয়াদের শিকার হলেন এক যুবক। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। এ নিয়ে সপ্তগ্রাম জিপির লোকনাথপুরে বাসিন্দা অসহায় যুবক শাহিদুল ইসলাম লস্কর জানান, দীর্ঘ 10 বছর পূর্বে কিছু জমি ক্রয় করেছিলেন তিনি। জমি ক্রয়ের কয়েক বছর পর থেকে মালিকপক্ষ নানাভাবে তাকে নির্যাতন করে আসছে। এ নিয়ে তিনি বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। সোনাই সার্কেল অফিসের সহযোগিতায় যখন জমির সঠিক মাপজোক করতে চান, তখন মালিকপক্ষ নানাভাবে হুমকি দিলে জমির মাপজোক করা হয়নি। তিনি আরও বলেন, দীর্ঘদিন থেকে তিনি জমিতে কৃষিকাজ করে আসছেন, কিন্তু এবার মালিকপক্ষ তাকে কৃষিকাজে বাধা দেয়। যদি কৃষিকাজ করা হয়, তাহলে তাকে সহ পরিবারের সবাইকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে বলে অভিযোগ তুলেন শাহিদুল। তিনি ন্যায় বিচারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন শাহিদুল সহ তার পরিবারের সদস্যরা।
আমি বিগত 10 বছর আগে এই জমিটা কিনেছি। এই জমিতে আমার ঘর বাড়ি অথবা এই জমিতে আমি ভোগ করে খাইতেছি। কয়েকদিন আগে তারা আমার পিছনে মানুষ লাগাইয়া দিছে। একজনে আমার কিছু জমি জায়গা ঘেরাও করে রাখছে, একজনে আমার জায়গাত মাটি কাটিয়া নিতেছে। আমি নিষেধ করলে আমারে মারার ধরার ইয়ে করে, আমারে মারধর করবো এরকম করে। উল্টা আমার লগে মানে অত্যাচার করে, অন্যায় অত্যাচার খুব বেশি করে। আমি আইনের আশ্রয় নিয়া পুলিশের প্রশাসনের কাছে গেছি, গিয়ে এফআইআর দিছি। এফআইআর দিলে পুলিশ আসছেন, আইসে দেখিয়া আমারে কইলা যে কাজ করো, তুমি জমির বিষয় নিয়ে আমরা বেশি কিছু জানি না, তুমি এক কাজ করো, সার্কেলে যাও, সার্কেলে গিয়ে ডিমার্কেশন করো। তখন আমি ডিমার্কেশনে যাই, ডিমার্কেশন সার্কেলে গিয়ে ডিমার্কেশন করি। ডিমার্কেশনের অর্ডার আসছে, এই দেখো ডিমার্কেশনের অর্ডার। তো ডিমার্কেশনের অর্ডার আওয়ার পরে এলা স্টাফ আইসইন, পুলিশ প্রশাসন আইসইন, আওয়ার পরে জমির আমার ডকুমেন্ট দেখিয়া তারা জমিটা পুরা মেজারমেন্ট করছইন। মেজারমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে সীমানার, চতুর্সীমানার খুঁটি নির্ধারণ করার সময় তারা দা, কুড়াল, লাঠি এইসব নিয়া রিটার্ন হইয়া পুলিশ স্টেশন গেছইন গিয়া। তো পুলিশ স্টেশন যাওয়ার পরে তারা এলা স্টাফ অপেক্ষা করতে করতে টাইমও গেছে গিয়া, সন্ধ্যা টাইম হয়ে গেছে, তারা রিটার্ন পুরা গেছইন গিয়া। যাওয়ার পরে কয়েকদিন গেছে, কয়েকদিন যাওয়ার পরে প্রশাসন, আইন কানুন এটা আমরার পকেটো। তুমি এই তোমার এই জায়গাটা ছাড়িয়া যাইতে লাগবো, যদি না যাও তাহলে তোমারে মারিয়া পিস পিস করিয়া বস্তাত ভরিয়া ফালাইমু, অথবা তোমারে এখান থেকে তোমার যে কোনো মতে বাড়ি ছাড়িয়া যাইতে লাগবো।
এই কথাগুলো কে কইছে?
আসাদুর, ইকবাল, সাইদ, আসমান টেইলার।
মানে যার কাছে জমিন কিনছেন আপনি?
তারার, মানে আসমান টেইলারর সালিন্তর কাছ থেকে জমি কিন। তো এইরকম তারা কোয়ার পরে বর্তমানে খেতর সিজন, আমি খেত কৃষি করি খাই। আমি খেত কৃষি না করলে আমার মানে পরিবার চালানি খুব কঠিন হয়ে যায়। তো এখন বর্তমানে আমি হাল চাষ করতাম, নিজের হাল নাই, ভাড়া গাড়ি দিয়া অথবা মানুষে সয় যেন তারে রেন্ট করিয়া দেওয়া হয়, ভাড়া দেওয়া হয় যেন অত কিয়া চইলে অত টাকা এরকম। তো গাড়িওয়ালারে, গাড়ির মালিকরে তারা নিষেধ করছে যেন তোমরা কেউ সাইদুলের জমিনো হাল চাষ করিও না, যদি হাল চাষ করো পেট্রোল দিয়া জ্বালাই ফালাই দিমু গাড়ি, আর মারধর করমু, পরে আমাদের সাথে জো করিও না, এইরকম নিষেধ করি লইছে। নিষেধ করার পরে এখন আর কেউ আমার জমিত মানে হাল চাষ করে না। এখন পর্যন্ত আমার জমি হাল চাষ করতাম পারছি না। আমি এখন আমার যেন এতটুক ইয়ে নাই, আমি গাড়ি লইতাম, লইয়া খেতো লামতাম, খেত করতাম, আমার অতটুক টাকা পয়সা নাই। ডিএসপি মহাশয় অথবা হিমন্ত মামার কাছে আমার এই আওয়াজটা সারায় পৌঁছাইয়া দিতায়। আর আমার ডয় ডকুমেন্ট সব কিছু আছে, এই ডয় ডকুমেন্টে আমি যদি মালিক হই না, তাইলে আমারে কোনো অসুবিধা নাই, আমারে বিদায় দিলেই আমি বাড়িয়ে যাইমু গিয়া এই জায়গার থাকিয়া। তারা জমির মূল্য বৃদ্ধি হইছে বলিয়া তারা টেকা দিতাম, 10 লাখ দিতাম, 15 লাখ দিতাম, 5 লাখ দিতাম, এরকম দাবি করে। তে আমি এই সমস্যা যখন আমারে হাল চাষ করতে দিছে না, তখন আমি আমার মহল্লাবাসীরে বিচার চাইছি, কইছি এরকম এরকম তারা করে। আর মহল্লাবাসী তারা গেছইন তারার কাছে বিচার চাওয়ার লাগিয়া, যেন বিচার বই না বইয়া সমাধান করি। তারা কইছইন মানে বিচার তারা বিচার মানইন না, বিচার লাগে না কইয়া রিটার্ন করি দিছইন। আরো কইছইন যেন তারে টেকা 10 লাখ দিমু, হে জাগা ছাড়িয়া যাউক গিয়া, জাগা রিটার্ন করি আমরারে দিলাউক। আর যদি না যায় তাইলে আমরা তারে কিলা বাইর করা যায়, আমরা বাইর করমু। এইরকম মানে তারা মহল্লাবাসীরে কইছইন। পঞ্চায়েতর কাছে গেছি, পঞ্চায়েতর কাছে গেলে পঞ্চায়েতে তারারে ডাকাইছইন, ডাকাইলে তারা গেছইন না পঞ্চায়েতর কাছে, না গিয়া মনে অনুরোধ করিয়ার যেন আমার এই অনুরোধটা সবাই শেয়ার করিয়া মামার কাছে পৌঁছাইয়া দেও, আর মামায় আমারে এই নিয়ার বিচারটা করিয়া দেউক্কা। তারা মাফিয়াগিরি করতরা, মাফিয়াগিরি করিয়া আমারে অন্যায় অত্যাচার করতরা। কোনো সংবিধান, ভারতের কোনো সংবিধান আছে নি লেখা এরকম, 10 বছর আগে জমিন বেচিয়া আর 10 বছর বাদে আর জমিনের মূল্য বাড়িছে, তারারে টেকা দিতাম, নাইলে জমিন ঘুরাইয়া দিতাম। ইলা কোনো ভারতের সংবিধানও আছে নি? মাফিয়াগিরি কোনো ভারতের সংবিধানও আছে নি? মানে নি কোনো আইন প্রশাসন এইরকম মাফিয়াগিরি? তারা এইরকম মাফিয়াগিরি করতরা। আমি যাইতাম না, আমার যাইবার কোনো জায়গা নাই। মহল্লার গেছে গেছি, সমাজ মানে না, আইন মানে না, প্রশাসন মানে না, কোনো কিছু মানে না, তারা যেটা কয় একটা।
বাবা, এখন সবর গেছে অনুরোধ করিয়ার, আমার ছেলেটারে না মারবার লাগি কিলা চেষ্টা হইতো, ওখানটা সব দেশবাসী ভাই বিরাদর বাবা চাচা সবরে কইয়া দেবা, আমার ওখানটা সমাধান করি দাও। ধন লইলাম, রুজি করি, বাপ মিনতি রুজি করলা, ধন লইলাম, আইজ ও ধন লইয়া আমার ফুয়াইন খাইলেই তো তারা।